আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন লাল তেলাপিয়া মাছের পোনা। আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো হচ্ছে অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো যদি আমরা পুকুরের মধ্যে 3 থেকে 4 মাস চাষ করি, এই মাছ দুই পিসে আপনার 1 কেজি ওজনে চলে আসবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে এই মাছ চাষ সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব উপকারে আসবে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমাদেরকে আমাদের অনেক ভাই জিজ্ঞাসা করে যে লাল তেলাপিয়া মাছ কি অন্য অন্য মনোসেক্স তেলাপিয়া মাছ বা সাধারণ তেলাপিয়া মাছের মতো চাষ করা যায়? আমি বলবো যে অবশ্যই এই মাছগুলো আপনি অন্য অন্য মাছের মতো অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া মাছের মতো সাধারণভাবে চাষ করতে পারবেন এবং এই মাছগুলো আপনারা কিন্তু 2 থেকে 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। তবে এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আমাদেরকে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আমরা এই মাছগুলো কিন্তু যদি আমরা 2 থেকে 3 মাসের মধ্যে বাজারজাত করতে চাই, সেক্ষেত্রে এই মাছগুলো আমরা যে পুকুরের মধ্যে ছাড়বো অবশ্যই সেই পুকুরটি মাঝারি আকারের বা বড় হলে সবচেয়ে বেশি ভালো হয়। কেননা এই মাছগুলো যদি আপনি পুকুরের মধ্যে ছাড়ার ফলে যদি মাছগুলো বেশি দৌড়াদৌড়ি করতে না পারে, এতে কিন্তু এই মাছগুলো কিন্তু বেশি বড় হবে না এবং সাইজেও বেশি আসবে না। আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছের খাবার, যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছের খাবারের ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব এবং এই মাছগুলোকে আমরা যে কোনো একটি সময় আমরা এই মাছগুলোকে খাবার দেব। যেহেতু এই মাছগুলো কালারফুল, তাই কিন্তু এই মাছগুলো বাজার চাহিদা বেশি এবং এই মাছগুলো যদি আপনার ওজনে বেশি হয়, অর্থাৎ দুইটা পিসে যদি আপনার কেজি হয়ে যায়, তাহলে দেখবেন এই মাছগুলো বাজার চাহিদা বেশি থাকবে। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই মাছগুলোকে নিয়মতান্ত্রিক খাবার দিতে হবে। আরেকটি বিষয়, আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে কানেক্ট করব সেই পুকুরের পানি অবশ্যই নতুন হবে। নতুন হলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে পুরনো হলে কোনো সমস্যা নেই। তবে পুরনো হলে আমরা কিছু মেডিসিনের মাধ্যমে পানিটাকে আমরা পুনরুত্থান করব বা পানিটাকে আমরা মাছের জন্য আমরা উপযোগী করে তুলব। তবে সেক্ষেত্রে আমাদেরকে পুকুরের মধ্যে কী কী মেডিসিন দিতে হবে? সর্বপ্রথম আমরা যদি মাছগুলো যে পুকুরের মধ্যে দিব, অবশ্যই সেই পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো এবং যদি তারপরেও যদি বেশি সমস্যা দেখা যায় বা কোনো ধরনের পোকা যদি পানির মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা সুমিথন বা উস্তাদ মেরে এরপর আমরা একদিন বা 2 দিন পরে কিন্তু আমরা এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে দিতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি এই মাছগুলো অল্প দিনে বাজারজাত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই লাল তেলাপিয়া মাছের মধ্যে যেটা ভালো জাত, অবশ্যই সেই জাতের আমাদেরকে মাছগুলো ক্রয় করতে হবে। এক্ষেত্রে আমরা দেখা যায় যে এই লাল তেলাপিয়া মাছের কিছু কিছু ডোজ রয়েছে, সেই সমস্ত ডোজ আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ থেকে নেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই আমরা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের যেই ডোজটা রয়েছে সেই ডোজটা যদি আমরা লাল তেলাপিয়া মাছের নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যাবে মাছগুলো চাষ করলে অবশ্যই সবচেয়ে বেশি ভালো হবে এবং আমরা কিন্তু লাভবান হতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জেনুইন একদম লাল তেলাপিয়া মাছের পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যে কোনো ধরনের যে কোনো প্রকারের মাছ রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমাদের পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।